অনৈতিক নিয়োগের অভিযোগে ব্লক মেডিকেল অফিসারের কাছে স্মারকলিপি। বামনহাট ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে রাজ্য সরকারের ভ্রাম্যমাণ চিকিৎসা যান সংক্রান্ত নিয়োগকে ঘিরে শুরু হয়েছে বিতর্ক। অভিযোগ, ওই চিকিৎসা যানের চালক ও সহচালককে অনৈতিক ও অবৈধভাবে নিয়োগ করা হয়েছে। এই অভিযোগের প্রতিবাদে মঙ্গলবার বামনহাট এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান নমিতা বর্মনের নেতৃত্বে একাধিক পঞ্চায়েত সদস্য, স্থানীয় বাসিন্দারা বামনহাট ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে বিক্ষোভ প্রদর্শন করেন। পরে তারা সেখানকার ভারপ্রাপ্ত ব্লক মেডিকেল অফিসার শান্তনীল দত্তের হাতে একটি স্মারকলিপি তুলে দেন। স্মারকলিপিতে অভিযোগকারীরা স্পষ্টভাবে উল্লেখ করেন, ভ্রাম্যমাণ চিকিৎসা যানে বর্তমানে যে চালক ও সহচালককে নিযুক্ত করা হয়েছে তা সম্পূর্ণ বেআইনি। আগামী সাত দিনের মধ্যে এই নিয়োগ বাতিল করে স্বচ্ছ নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু না হলে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দেন তারা। প্রতিনিধি দলের সদস্য মৃণাল কুমার ভাদুরী বলেন, গ্রাম পঞ্চায়েতকে কিছু না জানিয়ে অনৈতিকভাবে চালক ও সহচালক নিয়োগ করা হয়েছে। নির্ধারিত সময়ের মধ্যেই নিয়োগ বাতিল না হলে আমরা বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব। এই বিষয়ে বামনহাট ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের ভারপ্রাপ্ত বিএমওএইচ শান্তনীল দত্ত জানান, ভ্রাম্যমাণ চিকিৎসা যানের চালক ও সহচালক নিয়োগ নিয়ে একটি অসন্তোষ তৈরি হয়েছে। বিষয়টি লিখিতভাবে জানানো হয়েছে। আমি আগামীকাল এবং পরশু এই বিষয়ে চিফ মেডিকেল অফিসার অফ হেলথকে অবহিত করব। পরবর্তী সিদ্ধান্ত সেখান থেকেই নেওয়া হবে। আসুন শুনে নেই সকলের বক্তব্য।
বামনহাট ব্লক মেডিকেল অফিসারের সঙ্গে আমাদের যেটা কথা হলো, আমাদের বামনহাট গ্রাম পঞ্চায়েতে অজ্ঞাত স্বরে অনেক কিছু এখানে হচ্ছে, অ্যাডমিনিস্ট্রেশন ঠিকমতো অ্যাডমিনিস্ট্রেশন ঠিকমতো চালাচ্ছে না। তার জন্য আমরা মনিটরিং করার জন্য যৌথভাবে গ্রাম পঞ্চায়েত এবং ব্লক মেডিকেল অফিসার একটা মনিটরিং করার জন্য আলোচনা হলো। আর কিছুদিন আগে বা সপ্তাহখানেক আগে আমাদের অজ্ঞাতসার বামনবাসী অজ্ঞাতসারে এখানে অস্থায়ীভাবে দুই একজন ড্রাইভার এবং ড্রাইভারের সহযোগ নিয়োগ হয়েছে, আমরা কেউ জানি না। এটাকে এই রিক্রুটমেন্টটাকে ডিজলভ করার জন্য আমরা আবেদন করলাম, তিনি কথা দিল সাত দিনের মধ্যে ডিজলভ করে নতুন করে নোটিফিকেশন করে আবার রিক্রুটমেন্ট হবে, এই আশ্বাস নিয়ে আমরা আজকে ডেপুটেশন দিলাম এবং তার কাছে আবেদন জানালাম।
মানে ম- যেটা মোবাইল ভ্যান আসছে, আহ, তার ড্রাইভার না অন্য কোনো গাড়ির?
হুম, আমরা তার ক্লাসিফিকেশনও জানি না, আজ পর্যন্ত কিচ্ছুই জানায়নি, অজ্ঞাত সব।
আচ্ছা,
এটা কী উপর রিক্রুটমেন্ট হচ্ছে, কোন ক্লাসিফিকেশনের উপর রিক্রুটমেন্ট হচ্ছে, ড্রাইভারের কোন ক্যাটাগরিতে হচ্ছে, সেটা কিচ্ছু উনিও জানে না, আমাদেরকেও জানা নাই। এটা সিওএমএস সাহেব নিজে ইচ্ছাকৃত ক্ষমতা বলে এটা করছে। এটাকে ডিজলভ করার জন্য আমরা উনির কাছে আবেদন করলাম, উনি কথা দিল যে আমি সিওএমএসের সাথে যোগাযোগ করে আমরা এটা ডিজলভ করে আগামী নতুন করে আবার ক্লাসিফিকেশন দিয়ে আবার নতুন করে রিক্রুটমেন্টে নোটিফিকেশন করব।
বিময় সাহেব তাই বললেন। বামনহাট গ্রাম পঞ্চায়েত প্রধান এবং সেই সঙ্গে বামনহাট আহ, এলাকার স্থানীয় নাগরিকরা একটি ডেপুটেশনই বলা যায় আপনাকে দিয়ে গেলেন। তাদের যেটা অভিযোগ, যেখানে যে অস্থায়ী ড্রাইভার এবং একজন সহযোগী ড্রাইভার নিয়োগ করা হয়েছে, সেটা বেআইনিভাবে করা হয়েছে। এই বিষয়ে কী বলবেন?
দেখুন, এই যে আমাদের নতুন যে প্রকল্প এসে মমতা দিদির সহযোগিতায় এমএমইউ ক্যাম্প, সেখান থেকে যে ড্রাইভার এবং অ্যাসিস্ট্যান্টের নিয়োগ হয়েছে সেটা পুরোপুরি আমাদের সিএমএস স্যারের অফিস থেকেই নিয়োগটা হয়েছে। ওনারা অবশ্যই যে দাবি দাবা করেছে সেটা অবশ্যই যৌক্তিক। আমিও ব্যাপার সম্বন্ধে ঠিকঠাক জানতাম না, ওনাদের কাছ থেকে জেনে সিএমএস স্যারের সঙ্গে কালকে বা এর মধ্যেই মিটিং করে স্যারের থেকে জেনে নেবো যে এর সলিউশনটা কী হবে। ওনারা যেহেতু দাবি করছেন যে ওনাদের অপরিকল্পনায় না জানিয়ে যেহেতু নিয়োগটা হয়েছে, তো ওনার ওনার সে দাবি দেওয়াটা আমি সিএমএস স্যারের কাছে জানাবো। স্যার যেটা বলবেন সেই হিসেবে ব্যবস্থা।
নতুন রূপে নতুন সাজে বামনহাটে উদ্বোধন হতে চলেছে বাজাজ পুষ্পা অটো। আসছে বাইশে ডিসেম্বর সোমবার সকাল এগারোটা বামনহাট ভারত পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় পর্দা উঠতে চলেছে বাজাজ পুষ্পা অটো টু হুইলার শোরুমের মহা উদ্বোধনের। উদ্বোধনী অনুষ্ঠানে বাজাজের সব জনপ্রিয় মডেলের উপর থাকছে দারুণ সব অফার। যে কোনো মোটরসাইকেল ক্রয়ে সরাসরি দু হাজার টাকার বিশেষ নগদ ছাড়, ফ্রি হেলমেট এবং ফ্রি পেট্রোল। আপনাদের সুবিধার্থে অত্যাধুনিক পরিষেবা, সহজ ফাইন্যান্স এবং গ্রাহক বান্ধব পরিবেশ সহ এক নতুন অভিজ্ঞতা উপহার দিতে প্রস্তুত পুষ্পা অটো। এছাড়াও থাকছে কোম্পানি প্রশিক্ষিত মেকানিক দ্বারা সার্ভিসিংয়ের সুবিধা। শুভ উদ্বোধন অনুষ্ঠানে আপনাকে ও আপনার পরিবারকে আন্তরিক আমন্ত্রণ। যোগাযোগ seven six zero two one three seven two five three অথবা eight nine two seven nine four one six nine four.